পরিবেশ রক্ষায় ছাত্রছাত্রীদের সচেতন করতে সবসময় অভিনব কর্মকাণ্ড করে চলেছে বেলডাঙ্গা চক্রের তিরিশ নম্বর আন্ডিরণ প্রাথমিক বিদ্যালয়। আর ছাত্রছাত্রীদের মধ্যে দিয়ে গোটা সমাজকে সচেতন করার লক্ষ্য এই বিদ্যালয়ের। সেই উদ্দেশ্যে সপ্তাহের প্রতি শনিবার আয়োজিত আনন্দ পরিসরে অনুষ্ঠানে এই শনিবার স্কুলের ছোট ছোট পড়ুয়াদের আঁকার বিষয় ছিল save energy save earth, save tree save water এবং সে নো টু প্লাস্টিক। আর পরিবেশ সচেতনামূলক এই কর্মসূচিতে উৎসাহের সঙ্গে অংশগ্রহণ করে পড়ুয়ারা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. পরিবেশ রক্ষায় ছাত্রছাত্রীদের সচেতন করতে সবসময় অভিনব কর্মকাণ্ড করে চলেছে বেলডাঙ্গা চক্রের তিরিশ নম্বর আন্ডিরণ প্রাথমিক বিদ্যালয়। আর ছাত্রছাত্রীদের মধ্যে দিয়ে গোটা সমাজকে সচেতন করাই লক্ষ্য এই বিদ্যালয়ের। প্রতি শনিবার বিদ্যালয়ের আনন্দ পরিসরে অনুষ্ঠানে নাচ, গান, আবৃত্তি, কুইজ প্রতিযোগিতা করা হয়। আবার কোনো কোনো দিন ভ্রাম্যমাণ গ্রন্থাগার নিয়ে গ্রামে বেরিয়ে পড়ে ছাত্রছাত্রীরা। বই পড়ার সচেতনতা বাড়াতে গ্রামবাসীদের হাতে তুলে দেওয়া হয় গল্পের বই। আবার কোনো শনিবার দাদু ঠাকুমারা বিদ্যালয়ে এসে তাদের গল্পের ঝুলি খুলে আসর বসান। গত শনিবার আয়োজিত আনন্দ পরিসরে অনুষ্ঠানে স্কুলের ছোট ছোট পড়ুয়াদের আঁকার বিষয় ছিল save energy save earth, save tree save earth, save water save earth এবং সে নো টু প্লাস্টিক। আর পরিবেশ সচেতনতামূলক এই কর্মসূচিতে উৎসাহের সঙ্গে অংশগ্রহণ করে পড়ুয়ারা। পরিবেশ সচেতনতার এই সমস্ত বিষয়ে নিজেদের হাতে সুন্দর সুন্দর ছবি আঁকে তারা। শুধু তাই নয়, গরমের ছুটিতে সামার প্রজেক্টে বিভিন্ন রকমের গাছের পাতা, নানান ঔষধি গাছের পাতা সংগ্রহ করে আর্ট পেপারে আটকিয়ে গাছের নাম লিখে প্রজেক্ট তৈরি করে পড়ুয়ারা। স্কুলের ছোট ছোট পড়ুয়ারা উৎসাহের সঙ্গে এই সমস্ত কর্মসূচিতে অংশগ্রহণ করে।
গরমের ছুটির আগে মাস্টারমশাইরা আমাদেরকে সামার প্রজেক্ট দিয়েছিল। প্রথম শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত আমরা সকলে মিলে এই প্রথম শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত খুব ভালো করে এই সামার প্রজেক্ট করেছি। মাস্টারমশাইরা ছুটিতে মাঝে মাঝে এসে আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন যে সামার প্রজেক্টটা কেমন করে করতে হবে। পাঁচ পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবসে আমরা বিদ্যালয়ে গাছ লাগিয়েছি এবং শিশু সংসদের সঙ্গে বিদ্যালয়ে সবজি বাগান তৈরি করেছি এবং সবাইকে বোঝানো হয়েছে যে জল অপ জল সংগ্রহ ও অপচয়, জল সংগ্রহ করতে হবে, অপচয় নয়। আমরা পচনশীল ও অপচনশীল পদার্থ আলাদা করার ব্যবস্থা করেছি।
সেই সঙ্গে রাজ্যে প্রথম এই আন্ডিরণ প্রাথমিক বিদ্যালয়ে সতেরো জন মনীষী টেরাকোটা ও ডিজিটাল মূর্তি স্থাপন করা হয়। প্রধান শিক্ষক বিশ্বজিৎ দত্ত বলেন, স্কুলের ছাত্রছাত্রীদের পরিবেশ রক্ষার বিষয়ে সচেতন করতে এই সমস্ত উদ্যোগ নেওয়া হয়, যা পড়ুয়াদের মাধ্যমে তাদের পরিবার ও গোটা সমাজে ছড়িয়ে পড়ে।
Trees, save life, save water, save earth, এই ধরনের, যেমন সেভ এনার্জি সেভ আর্থ, এই ধরনের প্রজেক্টের উপরে তারা বিভিন্ন ধরনের কাজ করছে। তাদেরকে সমাজ সচেতনতার মাধ্যমে তারা কিভাবে তারা বিদ্যালয় থেকে সমাজের মূল স্রোতে তারা কিভাবে এই সমাজ সচেতনতা করবে সেই বার্তা যেমন তারা ছোট ছোট শিশুরা দিচ্ছে, সেই সঙ্গে সঙ্গে সামার প্রজেক্টের তারা কাজ করেছে। প্রথম শ্রেণী থেকে চতুর্থ শ্রেণীর সকল শিক্ষার্থীরা তারা নিজের সম্পর্কে, নিজের পরিবার সম্পর্কে এবং বিভিন্ন রকম অঙ্কন তারা আর্ট পেপারে যেমন অঙ্কিত করেছে, সঙ্গে সঙ্গে তারা বিভিন্ন গাছের পাতা তারা সংগ্রহ করেছে, সেটা শুকিয়ে তারা সুন্দর আর্ট পেপারে আঠা দিয়ে আটকিয়েছে। এর মাধ্যমে ছোট ছোট শিশুরা তারা যেমন যেমন বিভিন্ন গাছের সম্পর্কে তারা জানলো, সেই গাছের কী ধর কী ধরনের পাতা হয়, শুধু সাধারণ গাছ নয়, তার সঙ্গে সঙ্গে কিছু ঔষধি গাছও তারা পাতা সংগ্রহ করেছে এবং সে পাতাকেও তারা আঠা দিয়ে তারা আর্ট পেপারে খুব সুন্দর করে লাগিয়ে সেই গাছের ওষুধি গাছগুলা নাম তারা লিখেছে। এটা কিন্তু একটা দারুণ একটা ভাবনা, যে ভাবনাটা বাস্তবে রূপ দিয়েছে আন্ডিরণ প্রাথমিক বিদ্যালয় ছোট ছোট শিশুরা।
বেলডাঙ্গা থেকে ইনজামাম হাবিবের report, TV twenty four Bangla.
Leela hospital, a multi speciality hospital, চব্বিশ ঘন্টা ইমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।